দেখুন, আমাদের রাজ্যে একটা অভাবনীয় প্রশাসনিক এবং রাজনৈতিক দুর্নীতি ঘটেছে। সেই প্রশাসনিক এবং রাজনৈতিক দুর্নীতির সাপেক্ষে, এবং দুর্ভাগ্য হলেও সত্য, সেই দুর্নীতির সঙ্গে বিশেষ করে শাসক দলের নেতা নেত্রীরা অঙ্গাঙ্গিভাবে জড়িত হয়ে গেছে। এখন সেই সাপেক্ষে তারা কি কি পদক্ষেপ গ্রহণ করেছে এর আগে, তা সেগুলো আমি একটু মনে করতে চাইব। ইঙ্গিত নয়, ও স্বাস্থ্যমন্ত্রী যে আছে মমতা বন্দ্যোপাধ্যায়, আমি নাম বলে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় জেলে যাবেই। আপনি প্রশ্ন কি করবেন? আমি আমি অনেকদিন আগে থেকে আপনার চ্যানেলে বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি জেলে না যান সেটা আশ্চর্যের বিষয়। মমতা বন্দ্যোপাধ্যায় জেলে যাওয়াটা নিয়ে কারোর মনে প্রশ্ন থাকাই উচিত না, ওর এতদিন জেলে যাওয়াই উচিত। আমার মনে বরঞ্চ উল্টো প্রশ্ন আছে, যখন ও এখনো কি করে জেলের বাইরে, ওর তো জেলে থাকা উচিত, ও কোন সেটিংয়ে জেলের বাইরে আছে, ওর জেলে থাকা উচিত এবং ও আজ না হয় কালও জেলে যাবে।
কলকাতা হাইকোর্টের মেডিকেলে ভর্তি নিয়ে সমস্ত শুনানির উপর স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট, কি বলবেন?
কলকাতা হাইকোর্টের সমস্ত মেডিকেলের ভর্তি নিয়ে নয়, কলকাতা হাইকোর্টের একটি নির্দিষ্ট মামলার সাপেক্ষে যে নির্দেশ সিঙ্গেল বেঞ্চ দিয়েছিল এবং ডিভিশন বেঞ্চ, সেই নির্দেশনামাগুলোর উপরে স্থগিতাদেশ দিয়েছেন এবং ফার্দার প্রসিড করতে নিষেধ করেছেন। আগামী সোমবার মামলার পরবর্তী শুনানি। ফলে কলকাতা হাইকোর্টের সমস্ত মামলার উপর স্থগিতাদেশ, বিষয়টি এরকম নয়, ওই নির্দিষ্ট মামলার রিট পিটিশন নাম্বার উল্লেখ করে, ম্যাটের নাম্বার উল্লেখ, অর্থাৎ অ্যাপিলের নাম্বার উল্লেখ করেই নির্দিষ্টভাবে নির্দেশ দিয়েছে।
বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশের বিরুদ্ধে এসএলপি দাখিল করলো রাজ্য। কি এই এসএলপি এবং সাধারণত কোন কোন ক্ষেত্রে এটা দাখিল হয়?
দেখুন, যে আমাদের সংবিধানে নির্দিষ্টভাবে প্রভিশন আছে যে কোনো জাজমেন্ট, ডিক্রি, অর্ডারের এগেনস্টে এসএলপি ফাইল করা যায়। তো রাজ্য কোন অর্ডারের পরিপ্রেক্ষিতে বা কোন কোনগুলো অর্ডারের পরিপ্রেক্ষিতে রাজ্য এসএলপি ফাইল করেছে, এসএলপির কপি এখনো পর্যন্ত আমার হাতে নেই, ফলে আমি সেই নিয়ে কোনো মন্তব্য করাটা উচিত নয়। ফলে রাজ্য নিশ্চিতভাবেই তারা এগ্রিভড হলে নিশ্চিতভাবে এসএলপি দাখিল করতে পারে।
কেন্দ্রের সলিসিটর জেনারেলও আজকে সুপ্রিম কোর্টে এজির যে জরুরি ভিত্তিতে ডিভিশন বেঞ্চে আপিল এবং ডিভিশন বেঞ্চের যে ওরাল স্টে অর্ডার তার আইনি বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন। কোথাও একটা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে অর্ডার কপি তার সঙ্গে মিলে যাচ্ছে।
না, দেখুন, যে প্রসিডিউরাল ল্যাচেস নিয়ে যে প্রশ্নগুলো তুলেছেন, এর আগেও সুপ্রিম কোর্ট এই নিয়ে নির্দিষ্টভাবে একটা নির্দেশ দিয়েছিলেন। ফলে এটা বুঝতেই পারা যাচ্ছে যে যে প্রসিডিউরাল ল্যাচেস নিয়ে কেন্দ্রের পক্ষ থেকে যিনি আইনজীবী ছিলেন তিনি নির্দিষ্টভাবে দিক নির্দেশ করেছেন। আমরা চাইব সুপ্রিম কোর্ট নির্দিষ্টভাবে সেই নির্দেশ দিক, তার কারণ অনেক সময় যে ইমার্জেন্সি সিচুয়েশন তৈরি হয় সেখানে অ্যাকচুয়ালি কোন কিভাবে সেই নিয়মটি ফলো করা উচিত সেই নিয়ে নির্দিষ্ট নির্দেশনামা থাকা উচিত। দেখুন, স্বাভাবিক সাধারণভাবে মেমো অফ অ্যাপিল থাকা বাঞ্ছনীয়। এখন মেমো অফ অ্যাপিল কোন কোন ক্ষেত্রে থাকা বাঞ্ছনীয় হবে না, আশা করবো সুপ্রিম কোর্ট সেই নিয়ে নির্দিষ্ট নির্দেশ, বা আদৌ মেমো অফ অ্যাপিল ছাড়া বা পরবর্তীতে নির্দেশ পাশ করার পরবর্তীতে মেমো অফ অ্যাপিল ফাইল করা যাবে কি না, বা মেমো অফ অ্যাপিল থাকারই প্রয়োজন নেই, যে কোনো কিছু বলতে পারেন সুপ্রিম কোর্ট নির্দিষ্টভাবে। কিন্তু মেমো অফ অ্যাপিল ছাড়া তো আর ধরুন অ্যাপিলের নির্দেশ কীভাবে আসা সম্ভব, স্বাভাবিক যুক্তিতে সেটা মনে হয়, কিন্তু অত্যন্ত ইমার্জেন্সি আছে, একটা ফাঁসি হয়ে যাবে, বা হয়তো একটা বিল্ডিং সেটা ধ্বংস করে দেওয়া হবে, বা একটা লাইফ সেভিং কোনো একটি অর্ডার দেওয়া প্রয়োজন, সেই ক্ষেত্রে নির্দিষ্টভাবে দেখুন কি দিক নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট, আমরা নির্দিষ্টভাবে চেয়ে থাকবো। তবে স্বাভাবিকভাবে মেমো অফ অ্যাপিল ছাড়া নির্দেশ অ্যাপিল বেঞ্চ দেন না।
সুপ্রিম কোর্টের যে স্পেশাল সাংবিধানিক যে বেঞ্চ, কলকাতা হাইকোর্টের ডিভিশন এবং সিঙ্গেল দুই বেঞ্চের অর্ডারের ওপরেই খারিজ করে।
সেটা তো অন্তর এটা তো অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ। এই স্থগিতাদেশ মানে যে আপনি যদি ভেবে থাকেন যে এই স্থগিতাদেশ শেষ পর্যন্ত থাকবে বা থাকবে না, কোনোটাই ভাবনাটাই সঠিক নয়। এটা অন্তর্বর্তীকালীন। দেখুন, একটি হয়তো দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির তদন্তে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ এর আগেও দেখেছেন বিভিন্ন সময় হয়েছে, আলটিমেট সেই তদন্ত কিন্তু চালানোর জন্যই নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্ট, বিভিন্ন সময় এটা হয়েছে। ফলে এই যে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ, এটা ওই সময়ের জন্য, কারণ এই সময়ে দাঁড়িয়ে আজকে একটি বিশেষ বেঞ্চ, এটি ছুটির দিনে গঠিত বেঞ্চ, তারা এই সময় দাঁড়িয়ে পুরো বিষয়টি যে আলোকপাত করতে পারবেন, পুরো বিষয়টি তারা রায় প্রদান করে দেবেন একদিনে বসে, বিষয়টা তো সেরকম নয়। তার কারণ সেখানে রিট পিটিশনার হাজির নেই, সেখানে সিবিআই কাউন্সিলকে নোটিশ দিতে হবে, সিবিআইকে নোটিশ দিতে হবে, রিট পিটিশনারকে নোটিশ দিতে হবে, তার উপস্থিতি এবং রাজ্যের উপস্থিতি, যদিও রাজ্য উপস্থিত ছিল আজকে, আর একটা থার্ড পার্টি সেও গিয়ে বলছে তারও নাকি ইন্টারেস্ট আছে, যদিও সেই থার্ড পার্টি বিভিন্ন সময় অবাঞ্ছিতভাবে বিভিন্ন জায়গায় ঢুকে যান, অ্যাকিউজদের কোনো রাইট অ্যাজ সাচ অ্যাক্রু করে না। একটা প্রসিডিংসে চলছে, সেখানে কেউ যদি অ্যাকিউজড, মেয়ার অ্যাকিউজ, তার কোনো রাইট থাকার কথা নয়। অ্যাকিউজ সে নিজে চুজ করতে পারে না তদন্ত হবে কি হবে না। অ্যাকিউজ কখনো গিয়ে বলতে পারে না যে আমি এই তদন্তকারী সংস্থাকে পছন্দ করছি না, তাই আর একটা তদন্তকারী সংস্থাকে দিয়ে, যদি না আরবিট্রারি কিছু দেখাতে পারে।
বিচারপতি গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি সৌমেন সেনের মধ্যে যে বিরোধ সামনে এসেছে, এই বিষয়ে কোনো সিদ্ধান্ত আজকে সুপ্রিম কোর্ট এই সাংবিধানিক বেঞ্চ নেয়নি, তো কি মনে করছেন আপনি?
দেখুন, প্রথমেই বলি, আমি এটা বিচারপতিদের দ্বন্দ্ব বা বিচারপতির দ্বন্দ্ব বিষয়টাকে এভাবে একেবারেই দেখছি না বা দেখব না বা দেখতে চাইবও না। দেখুন, আমাদের রাজ্যে একটা অভাবনীয় প্রশাসনিক এবং রাজনৈতিক দুর্নীতি ঘটেছে।
সেই প্রশাসনিক এবং রাজনৈতিক দুর্নীতির সাপেক্ষে, এবং দুর্ভাগ্য হলেও সত্য, সেই দুর্নীতির সঙ্গে বিশেষ করে শাসক দলের নেতা নেত্রীরা অঙ্গাঙ্গিভাবে জড়িত হয়ে গেছে। এখন সেই সাপেক্ষে তারা কি কি পদক্ষেপ গ্রহণ করেছে এর আগে, তা সেগুলো আমি একটু মনে করতে চাইব। এক, তারা বিভিন্ন সময় বিভিন্ন বিচারালয়ের বাইরে বসে গেছে, বিচারালয় বন্ধ করার চেষ্টা হয়েছে, বিচারপতির বাড়িতে পোস্টারিং করা হয়েছে, এবং আমরা দেখেছি প্রশাসনকে ব্যবহার করে বিচারপতির পরিবারের উপরেও আক্রমণ নামিয়ে আনার চেষ্টা হয়েছে। তারপরে একটা নতুন চ্যাপ্টার দেখছি। ফলে এটা সামগ্রিকতার সাপেক্ষে আমি বিষয়টাকে দেখতে চাইব। সেটা হচ্ছে প্রশাসনিক এবং রাজনৈতিক দুর্নীতিগ্রস্ততার জন্য বিচার ব্যবস্থার আভ্যন্তরীণ ক্রিয়া প্রতিক্রিয়া, বিষয়টাকে আমি এইভাবে দেখতে চাইব।
জুডিশিয়াল ডিসিপ্লিন ভায়োলেট হয়েছে এমন একটা অভিযোগ সামনে আসছে। দুই বিচারপতির বিরুদ্ধে কি কড়া পদক্ষেপ নিতে পারে সোমবার সুপ্রিম কোর্ট?
তো সুপ্রিম কোর্ট পাঁচজনের পাঁচজন বিচারপতির দ্বারা গঠিত বিশেষ বেঞ্চ কি পদক্ষেপ নেবেন তারা ঠিক করবেন। আমি সেই জায়গায় নেই, ফলে আমি সে নিয়ে মন্তব্য করতে চাইব না। কিন্তু এই যে বলছেন যে দুই বিচারপতির মধ্যে বিরোধ এবং জুডিশিয়াল ডিসিপ্লিন, দেখুন আইন কিভাবে তৈরি হয় এটা নিয়েও আমাদের একটু আলোকপাত করা উচিত। সেটা হচ্ছে সমাজে যখন যখন দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব যখন অনেকটা বেড়ে যায় তখন সেই রেসপেক্টে সেই দ্বন্দ্বটিকে মিনিমাইজ করার জন্য আইনের অবতারণা। So minimization of friction, that is the aim and object of law. সেই সাপেক্ষে যদি আপনি বিচার করেন তাহলে আমি বলবো সুপ্রিম কোর্টের যে বিশেষ বেঞ্চ, যে দ্বন্দ্ব দ্বান্দ্বিকতা, সেই দ্বান্দ্বিকতার সাপেক্ষে তৈরি একটি বেঞ্চ, এবং সেই দ্বান্দ্বিকতার যে তার যে ফল, সেই ফলাফলের উপর ভিত্তি করে একটি সময়ের সাপেক্ষে তৈরি একটি ডিসিশন, সেই ডিসিশনকে আমরা সকলেই চেয়ে আছি সেই ডিসিশনটি আসুক এবং একটা নতুন করে আইন সেটেলড হোক, যে কি করা উচিত কি করা উচিত নয়, হওয়া উচিত কি উচিত নয়, বা কি সাপেক্ষে হয়েছে, সেই সাপেক্ষ যে সাপেক্ষে হয়েছে সেটা সত্যতা বা অসত্যতা, বা যদি সেটা সত্য হয় তাহলে কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত।
এই সবগুলোই কিন্তু একটার সঙ্গে একটা ইন্টারলিঙ্কড, অঙ্গাঙ্গিভাবে জড়িত।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
Sir, oral stay order নিয়ে এই বিতর্ক শুরু হয়েছে। গতকাল আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি আমাদের চ্যানেলে ইন্টারভিউতে বলছিলেন যে এক্সট্রা অর্ডিনারি পাওয়ার ইউজ করা যেতে পারে, কিন্তু কিছু বিচারপতি এটা মিসইউজ করছে কলকাতা হাইকোর্ট।
তার লিমিটেশন।
রাজ্যের এজি যেটা বলছেন এর এর প্রেক্ষিতে যে এক্সট্রা অর্ডিনারি পাওয়ার আপিল কোর্টে যেটা এমার্জেন্সি কেসে হতে পারে, তো কি এই এক্সট্রা অর্ডিনারি পাওয়ারটা?
আমি তো সে কথাই বললাম, আদালতে নিশ্চয়ই ক্ষমতা আছে, কিন্তু ক্ষমতাটা প্রয়োগ করছেন কোন প্রেক্ষিতে? এটা এমন কোনো গুরুত্বপূর্ণ জরুরি ব্যাপার ছিল না যে তদন্তের আদেশটা সঙ্গে সঙ্গে স্টে না করলে বা আদালত কি আদেশ দিয়েছে সেটা না দেখেই শুধু মুখের কথায় স্টে করলেন। নৈতিকতার প্রশ্নটা এখানে ওঠে, বৈচারিক নৈতিকতা, যেমন কি জরুরি ছিল, জরুরি তো ছিল না, সেজন্যই প্রশ্ন উঠছে, আর কিছু না।
দেখুন, বিকাশবাবু তিনি আমার গুরুজন, ফলে তিনি যা বলেছেন আমি তার সঙ্গে সম্পূর্ণ সম, শুধু গুরুজন বলে না, তার তার যৌক্তিকতাকে মানে আমি সবসময় মেনে নিই এবং তিনি যৌক্তিক মানুষ, তিনি সঠিকভাবেই যুক্তিসঙ্গতভাবেই বলেছেন এবং তিনি তার যে পর্যবেক্ষণ, তার পর্যবেক্ষণের উপর দাঁড়িয়েই বলেছেন। দেখুন, এক্সট্রা অর্ডিনারি যে পাওয়ার, এটা এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশনেই এক্সারসাইজ করা উচিত। এখন আপনি কোন সিচুয়েশনটাকে এক্সট্রা অর্ডিনারি মনে করবেন সেটা সম্পূর্ণভাবে আপনার বিচারাধীন। আমার জন্য যেটা এক্সট্রা অর্ডিনারি সেটা আপনার জন্য এক্সট্রা অর্ডিনারি নাও হতে পারে, কিন্তু আমার কাছে যেটা অধিকতর গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশন মনে করার পিছনে অন্য কোনো সেকেন্ডারি ফ্যাক্টর থাকছে কি না। That is the most important thing. আমি এই গোটা গোটা পর্বে এটাকে মনে করছি যে এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশন ছিল কি ছিল না, তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশন হিসেবে কনসিডার করার জন্য অন্য কোনো ফ্যাক্টর ছিল কি ছিল না। আমি নিশ্চয়ই বোঝাতে সক্ষম হয়েছি। অর্থাৎ এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশন হওয়া উচিত কি উচিত না, এটা যেমন একটা প্রশ্ন, কিন্তু তার থেকেও বড় প্রশ্ন যে এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশন হিসাবে কনসিডার করার জন্য কোনো দ্বিতীয় ফ্যাক্টর ছিল কি ছিল না, যেটা অধিকতর গুরুত্বপূর্ণ।
স্যার, বহুদিন আগে আপনি আমাদের চ্যানেলেই এই মেডিকেলে ভর্তি এমনকি স্বাস্থ্যক্ষেত্রে নিয়োগ নিয়ে নানান রকম দুর্নীতি আছে এমন কথা বলেছিলেন, এবং যদি অভিযোগ উঠে থাকে তো সরকারের তো সহযোগিতা করা উচিত।
দুর্নীতি আমি বলেছিলাম।
সিবিআই তদন্তে এত সমস্যা কোন জায়গায়?
আমি শুধু বলছি না যে শুধুমাত্র এই যে ফেক সার্টিফিকেট দেখে এমবিবিএস এ ভর্তি হয়েছে তা নয়, এই ফেক সার্টিফিকেট দেখিয়ে এমডিতে ভর্তি হয়েছে, এই ফেক সার্টিফিকেট দেখিয়ে সরকারি হাসপাতালে ডাক্তার হয়েছে। শুধু ফেক সার্টিফিকেট কেন, কতজন মানে এই যে সরকারি ব্যবস্থাপনায়, এই যে বিশেষ করে চিকিৎসা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থায় কি কি ধরনের দুর্নীতি হয়েছে যদি আপনাকে এক দুই তিন চার করে বলি, সারা দিনে বলেও শেষ করতে পারবো না। এই ডক্টরদের পোস্টিং কম দুর্নীতি হয় নাকি? পোস্টিং নিয়ে সব থেকে বেশি দুর্নীতি হয়। এই সার্টিফিকেট দুর্নীতি হয়, এমবিবিএস এ ভর্তি হওয়া নিয়ে দুর্নীতি হয়, এমডি ভর্তি হওয়া নিয়ে দুর্নীতি হয়। সরকারের তো শতপ্রণোদিত হয়ে এইগুলো তদন্ত করা উচিত। সরকার উল্টে সে যাতে তদন্ত না হয়, তদন্ত বন্ধ করা যায়, তার জন্য সামগ্রিক প্রয়াস চালাচ্ছে। এই যে ধরুন ফেক সার্টিফিকেট, সবাই জানে, আপনি এসটি লিস্টে দেখছেন কি এর টাইটেল নেই সেখানে, যে পেরেছে সব এসটি। তার কারণ জানে যে এসটি হিসেবে যারা মানে প্রকৃত যারা শিডিউল ট্রাইব, তারা এসে হয়তো কেউ বলবে না, মামলা করবে না। সংখ্যার তুলনায় দেখুন সেই মানে এসটি মামলাকারীর সংখ্যার তুলনায় কম হয়, তাদের বিভিন্ন ব্যাকগ্রাউন্ডে, সামাজিক ব্যাকগ্রাউন্ডের জন্যই বলবে না, কণ্ঠ অত উচ্চাঙ্গে উচ্চারিত হবে না, তাই সব থেকে বেশি দুর্নীতি। ওই এসটি সার্টিফিকেট, বেশিরভাগ এসটি সার্টিফিকেট দেখুন, আপনি খবর নিয়ে দেখুন গোটা রাজ্য জুড়ে যারা এসটি নয়, নন এসটি, তারা এসটি সার্টিফিকেট নিয়ে বসে আছে। এসটি সার্টিফিকেট ক্ষেত্রেও তাই। ফলে এই যে সংরক্ষণের প্রকৃত সুবিধা পাচ্ছে যাদের সংরক্ষণের সুবিধা না পাওয়া উচিত, আর সংরক্ষণের প্রকৃত সুবিধা তারা পাচ্ছে না যাদের পাওয়া উচিত, তারা এখনো সেই প্রান্তেই রয়ে গেছে। এই যে আমাদের টেন পার্সেন্ট রিজার্ভেশন অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা শ্রেণীর জন্য রাজ্য সরকার ইমপ্লিমেন্ট করে, কত কতগুলো ডিপার্টমেন্টে ইমপ্লিমেন্ট করেছে, ইডাব্লিউএস যাকে বলা হয়, কতগুলো ডিপার্টমেন্টে করেছে, আদৌ করে? মামলা হয়ে আছে কলকাতা হাইকোর্টে। সরকার সেদিকে দৃষ্টিপাত করে না। সরকার মেলা খেলার সরকার, সরকার চায় এন্টারটেনমেন্টে থাকবো আর দুর্নীতিতে থাকবো। এই সরকার এন্টারটেনমেন্টের সরকার আর দুর্নীতির সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতির আর এন্টারটেনমেন্টের সরকার বানিয়েছে।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
স্যার, শিক্ষায় দুর্নীতির অভিযোগ উঠেছিল শিক্ষামন্ত্রী জেলে, খাদ্য দুর্নীতির অভিযোগ উঠেছিল খাদ্যমন্ত্রী এই মুহূর্তে জেলে, এখন স্বাস্থ্য স্বাস্থ্যের ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ, ইঙ্গিতটা খুব একটা সুবিধাজনক।
ইঙ্গিত নয়, ও স্বাস্থ্যমন্ত্রী যে আছে মমতা বন্দ্যোপাধ্যায়, আমি নাম বলে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় জেলে যাবেই।
আপনি প্রশ্ন কি করবেন? আমি আমি অনেকদিন আগে থেকে আপনার চ্যানেলে বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি জেলে না যান সেটা আশ্চর্যের বিষয় হবে। মমতা বন্দ্যোপাধ্যায় জেলে যাওয়াটা নিয়ে কারোর মনে প্রশ্ন থাকাই উচিত না, ওর এতদিন জেলে যাওয়াই উচিত। আমার মনে বরঞ্চ উল্টো প্রশ্ন আছে যে ও এখনো কি করে জেলের বাইরে? ওর তো জেলে থাকা উচিত। ও কোন সেটিংয়ে জেলের বাইরে আছে? ওর জেলে থাকা উচিত এবং ও আজ না হয় কালও জেলে যাবেই, ওকে জেলে যেতেই হবে। ও যা যা করেছে ওকে আজ না হয় কাল ওকে জেলে যেতেই হবে এবং ও জেলে যাবেই, কেউ আটকাতে পারবে না ওকে।